এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজেও এই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলু একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলু বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহারাম গায়ে মারাম মেনে চলে তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা মুসারসালাম বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি দিতে দাও তোমার মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলি সাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছু পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্দি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করেছে গাছের নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা ইলাইয়া মিন فقير رب إني لما أنزلت إلي من خير فقير